ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার উপরে যে আমাদের নির্ভরশীলতা আছে, সেটার কথা কি আমরা ভুলে গেছি? আমাদের বাজেটে তাদের সহায়তা, আমাদের রোহিঙ্গা যে রিফিউজি ক্যাম্প আছে এই পুরো খরচটা তারা ব্যয় করছে, আমাদের যে অর্থনীতির মধ্যে গার্মেন্টস একটা মূল ব্যাপার, সেখানে তাদের যে আমাদের সুযোগ সুবিধা দেয়া, এগুলো কি আমরা ভুলে গেছি? আজকে ইসরায়েল এত শক্তিশালী কেন? আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, আমার বাবা একদিন বুঝাচ্ছিল ম্যাপেকে যে দেখো ইসরায়েল হচ্ছে এতটুকু একটা দেশ, তার পাশে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলা, তারপরে ইসরায়েলের সঙ্গে কেউ পাচ্ছে না। এটার মূল কারণ কি? এটার কারণ হচ্ছে তাদের সব থেকে ঘনিষ্ঠ সম্পর্ক হচ্ছে আমেরিকা, এবং আমেরিকা সবসময় ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে। আমি বুঝতে পারছি না আলোচনাটা কিরকম হচ্ছে। সেটা হচ্ছে যে আমেরিকাকে এত তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য যে করা হচ্ছে, আসলে আমেরিকা কি আমাদের বোঝা উচিত।
হুম।
পৃথিবীর একটা বৃহত্তর শক্তিশালী দেশ, এবং আমাদের আমেরিকার উপরে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার উপরে যে আমাদের নির্ভরশীলতা আছে, সেটার কথা কি আমরা ভুলে গেছি? আমাদের বাজেটে তাদের সহায়তা, আমাদের রোহিঙ্গা যে রিফিউজি ক্যাম্প আছে এই পুরো খরচটা তারা ব্যয় করছে, আমাদের যে গার্মেন্টস যে যেটা অর্থনীতি, যে অর্থনীতির মধ্যে গার্মেন্টস একটা মূল ব্যাপার, সেখানে তাদের যে আমাদের সুযোগ সুবিধা দেয়া, এগুলো কি আমরা ভুলে গেছি? আমাদের সঙ্গে যাদের বন্ধুত্ব আছে, যেমন ভারত, আমাদের সমস্ত সমস্ত বিষয়ে তাদের একটা অবস্থান থাকে। তো ভারত বলা হচ্ছে যে, অফিসিয়ালি বলা হচ্ছে আহ ছাব্বিশ লক্ষ, আমরা আমাদের কাছে একটা হিসাব আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ ভারতীয় নাগরিক bangladesh এ কাজ করছে, এবং তারা বৈধভাবে করছে বলে কোনো প্রমাণ নাই। দেখা যাচ্ছে তারা, আমরা দেখছি যে ভারতীয় নাগরিকরা আমাদের পুলিশ সার্ভিসে ঢুকে যাচ্ছে। এই যে ভারতের যে এই যে হস্তক্ষেপ প্রত্যেকটা ক্ষেত্রে, আজকে অনেক রকমের কথাবার্তা যেটা মানে এখন হয়তো বলাটা ঠিক হবে না, তো ওদিকে গেলাম না। আমি বলছি যে এখানে আমরা ভারতকে যে লেভারেজটা দিচ্ছি, সেটা আমরা আমেরিকার ক্ষেত্রে গিয়ে তাদের চ্যালেঞ্জ করছি কেন? আমরা আমাদের ইগো দেখাচ্ছি কেন? আমরা আমেরিকাকে এত তুচ্ছ তাচ্ছিল্য করবারই বা কেন? আহ
কারণ তো আছে ডেফিনেটলি, ভারত তো আমাদের উপর স্যাংশন দেয় না, কিন্তু আমেরিকা দিচ্ছে। আমেরিকা তো
আমেরিকা তো স্যাংশন, এটাকে ঠিক স্যাংশন বলা যায় না। আমেরিকা যা দিয়েছে তারা ঘোষণা করেই দিয়েছে। তারা বলেছে যারা মানবাধিকার এবং গণতন্ত্রের বিপক্ষে কাজ করবে তাদের বিরুদ্ধে তারা ভিসা স্যাংশন দিবে। এটা কিন্তু ঘোষণা ছিল, এটা নির্বাচনের আগের ঘোষণা ছিল, এবং তিনটা পদক্ষেপ
হুম। দেওয়ার অধিকার অধিকার সে কে দিয়েছে?
সময়ে এটা ওদের
এটা আমরা আমাদের যেটা বললেন ডক্টর সিদ্দিকুর রহমান, অন্য জায়গাতে তারা চুপচাপ, এখানে দিচ্ছে, এর এর
না এইটা এইটা তো এখন হচ্ছে যে দেখেন, বিশ্বের রাজনীতিটা খেয়াল করতে হবে। আমেরিকার সঙ্গে ইসরায়েলের যে সম্পর্কটা, এটা তো আজকে ইসরায়েল এত শক্তিশালী কেন? আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, আমার বাবা একদিন বুঝাচ্ছিল ম্যাপেকে যে দেখো ইসরায়েল হচ্ছে এতটুকু একটা দেশ, তার পাশে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলা, তারপরে ইসরায়েলের সঙ্গে কেউ পাচ্ছে না। এটার মূল কারণ কি? এটার কারণ হচ্ছে তাদের সব থেকে ঘনিষ্ঠ সম্পর্ক হচ্ছে আমেরিকা, এবং আমেরিকা সবসময় ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে। তো আপনাকে বুঝতে হবে যে এগুলো তো জিওপলিটিক্যাল কতগুলো পার্সপেক্টিভ আছে, এগুলোকে তো ইগনোর করলে চলবে না। আমরা তো আজকে কনসেনসাস, আজকে দেখেন এই যে ছাত্র ইয়াং জেনারেশন, সারা পৃথিবীর যে তরুণ প্রজন্ম, তারা যে বিক্ষোভ করছে, আন্দোলন করছে, তারা করছে কেন? অন্যায়ের বিরুদ্ধে। এখন অন্যায় রাষ্ট্রীয় কতগুলো ব্যাপার আছে, সেই রাষ্ট্রীয় যেই ক্ষেত্রগুলো আছে সেগুলোর সঙ্গে বিশ্ব রাজনৈতিক অবস্থান, আমেরিকার ক্ষমতাবান, তাদের যে ক্ষমতা টিকিয়ে রাখাদের রাখার জন্য তাদের যে স্বার্থ আছে, এটা এটা নিয়ে তো আমরা বাংলাদেশের রাজনীতি যারা করি, আমাদের তো এখানে খুব একটা বড় ভূমিকা নাই। আমরা আমেরিকাকে চ্যালেঞ্জ করতে পারি না, কারণ আমরা মুখাপেক্ষী আমেরিকা। এখন যেটা awamileague করছে, আমি জানি না awamileague এটা কার জন্য করে, এটা কি বাংলাদেশের জনগণকে বোকা বানানোর জন্য এইসব কথাগুলো বলে যে আমেরিকা কিছু না, আমাদের সিদ্ধান্ত আমরা নিব? তুমি কি করে সিদ্ধান্ত নিবে? সারা বিশ্ব একজন আরেকজনের উপরে মুখাপেক্ষী। আপনি বলেন কোন রাষ্ট্র বিশ্বে আছে ছোট বড়, কেউ কি এককভাবে আহ বেঁচে থাকতে পারে? না, সবাই সঙ্গে সহযোগিতা করে একজন একজনের মুখাপেক্ষী।
যদি ধরে নিই যে আমরা আমরা আমেরিকা থেকে বিমুখ হয়ে যাব, আমরা আমেরিকা ছাড়াই চলার চেষ্টা করবো, তাহলে আমাদের পাশে আছে।
সেটা সেটা করা যায়, কিন্তু এটা কি সম্ভব আপনি বলেন? আজকে কি এটা সম্ভব? এই আজকের এই বিশ্বে আমরা কেউই এককভাবে বেঁচে থাকতে পারি না, কোন রাষ্ট্র। No man and is an island একটা কথা আছে, এটা no no country or no state is an island, they cannot live by themselves. একজনের সঙ্গে আরেকজনের কোঅপারেট। আজকে জাতিসংঘে শান্তি বাহিনীর যে বাংলাদেশে যে রিপ্রেজেন্টেশন হাইয়েস্ট ছিল, ওটা আস্তে আস্তে কমে যাচ্ছে, দেখলাম আমি ওই ডয়েচ ভ্যালির ওই প্রতিবেদনে। তো সেই কোনোটাই কি আমরা ভ্রুক্ষেপ করবো না যে আমাদের মুখাপেক্ষী? এই যে আজকে যে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা শান্তি বাহিনীতে যে অংশগ্রহণ করছে, তাতে উপকৃত হচ্ছে সেই পরিবারটা এবং সরকার, এবং রাজনৈতিক একটা ক্ষেত্র এখানে আছে যে আর্মিকে তারা কন্টেন্ট করছে ওইভাবে, তাদের শান্তি বাহিনীতে পাঠিয়ে দিয়ে। আসলে শান্তি বাহিনীতে উন্নত দেশের নাগরিক মানে সেনাবাহিনী সদস্যদের পাঠানো হচ্ছে না, ওই প্রতিবেদন থেকে জানতে পারলাম, কারণ সেখানে সার্টেন অ্যামাউন্ট অফ রিস্ক আছে।
সেই কারণে তারা তাদের সদস্যকে উইথড্র করে নিচ্ছে, কিন্তু তারা ফান্ড করছে জাতিসংঘকে, so that they can take it from the developing countries, গরিব রাষ্ট্রগুলো যাদের বেশি প্রয়োজন আছে, অর্থনৈতিক নিডটা অনেক বেশি। তো bangladesh থেকে নিচ্ছে, bangladesh যাচ্ছে, এটা bangladesh উপকৃত হচ্ছে। এখন সেখানে এই প্রশ্নগুলো আসছে, তাদের যে অবস্থান তারা বারবার বলছে যে আমরা, এবং অন্যান্য বহু দেশে কিন্তু তারা করেছে যে ভিসা রেস্ট্রিকশন শুধু bangladesh এর ক্ষেত্রেই আসে নাই। এখন আপনি যদি আমেরিকাকে চ্যালেঞ্জ করেন, এখন এইটা আমরা করি কেন করি জানি না, জনগণকে বোকা বানানোর জন্য করি অনেক সময়, কিন্তু আমরা দেখেছি bangladesh এর যে ডিপ্লোম্যাটিক যে
আদতে আপনি মনে করেন আসলে
আছে সেখানে কিন্তু তারা আমেরিকাকে সন্তুষ্ট করবার জন্য, সাগর সাহেব আমি সরি আমি শেষ করে নিচ্ছি, যে আমেরিকাকে সন্তুষ্ট করবার জন্য তারা যথেষ্ট উদ্যোগ নিচ্ছে।
হ্যাঁ,
এই যে আপনি দেখেন এই যে সোনা সোনা দিয়া যে পোর্টটা,
করছেন না, এটি শুধুমাত্র দেখানোর জন্য বলছেন আপনি, কিন্তু সন্তুষ্ট করবার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার, ব্যাপারটা এরকম।
সরকার এখন সরকারের অবস্থানে এটা কেন নিচ্ছে আমি জানি না, কারণ সরকার কি বোঝে না যে আজকে যে সরকার যে একটা সংকটে পড়েছে, বিশেষ করে অর্থনৈতিক যে সংকটটাকে আমরা যদি পার্টিকুলারলি এটাকে দেখি, আজকে এটার কারণ কি হচ্ছে, সরকারের বেপরোয়া একটা ইয়ে ব্যাপার আছে।
হুম
আর এই যে অর্থনৈতিক যে কি বলবো যে অর্থনৈতিক অর্থনীতি নিয়ে যে তাদের যে দুষ কি বলবো যে করাপশনটা, করাপশন এবং তারা যে বেপরোয়াভাবে কোনো কিছুই ভবিষ্যৎ চিন্তা না করে কাজগুলো করছে, যে আদানির সঙ্গে তারা যে বিশেষ করে বিদ্যুতের ক্ষেত্রে যে তারা যে ভর্তুকিটা দিচ্ছে আদানিকে, যে এই টাকাগুলো, এই যে এই যে দায়বদ্ধতা যে তৈরি করছে, আমি জানি না bangladesh কে কোথায় নিয়ে যাচ্ছে। আজকে শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন আসছে। আমি দেখলাম পার্লামেন্টের একটা সদস্য, awamileague এরই সদস্য, সে বলছে যে আহ শিক্ষা ইয়ে বইয়ের শিক্ষা পুস্তকের মধ্যে যে ম্যাপটা আছে সেখানে প্যালেস্টাইনকে তুলে দিয়ে ওই প্যালেস্টাইনের যেই আহ জায়গাটা আছে সেখানে ইসরায়েলকে দেখানো হয়েছে, যে ইসরায়েলি রাষ্ট্র হিসেবে দেখানো হয়েছে। bangladesh এর পাঠ্যপুস্তকে এটা, যে এই যে বিভ্রান্তিকর এই জিনিসগুলো পাঠ্যপুস্তকে আসছে কি করে? bangladesh এ তো নানান অরাজকতা চলছে, একমাত্র শুদ্ধ হস্তে যেটাকে সিদ্ধ হস্তে যেটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে সেটা হচ্ছে bnp. bnp যেন কোনো মিটিং না করে, bnp যেন কালকে কোনো কথা না বলতে পারে, সরকারের সেই অপকর্ম দুর্নীতি এবং তাদের অপশাসনকে যেন মানুষের কাছে তুলে ধরতে না পারে, সেই জন্য শুধুমাত্র bnp কে কন্ট্রোল করা হচ্ছে একমাত্র আমি দেখি যে সরকারের একাগ্রতা। তাছাড়া যে দেশের যে একটা অব্যবস্থা চলছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কোথাও কোনো নিয়ন্ত্রণ নাই, সেগুলো নিয়ে কোনো কথা নাই। বিচার বিভাগ তারা দলীয়করণ করে ফেলেছে, সবকিছু তারা শুধুমাত্র করছে bnp কে লক্ষ্য করে বা বিরোধী দলকে তাদের কণ্ঠকে রুদ্ধ করবার জন্য করছে, এবং বিরোধী দল বলতে শুধুমাত্র bnp, bnp কে কোনো কথাই বলতে দেওয়া যাবে না। তো এই এটা ছাড়া সরকার কিন্তু কোনো কিছু নিয়ন্ত্রণ করছে না, বাকি সবকিছু মনে হয় অন্য কারোর উপরে ছেড়ে দিয়ে বসে আছে সরকার।
হুম
আর যেটা হচ্ছে গালাগালি করছে, কিন্তু আমেরিকাকে গালাগালি করবার মতো আমাদের কি মাটির নিচে সেরকম পানি মাটি আছে?
জি, গেট
পায়ের নিচে সেরকম মাটি কি আছে?
আসতো বলছে তো আমরা আমেরিকার সাথে আমেরিকার যাব না, এত দূরে যাব না প্রয়োজনে।
যাবো না বললে হবে না, বলার পরই তো উনি এলেন আমেরিকায়, এসে কতদিন থাকলেন? দুদিনের দুদিনের একটা সম্মেলন ছিল, তারপর তিনি থেকে গেলেন, উনি এখানে ছুটি কাটালেন তার ছেলের বাড়ির কাছাকাছি। তো এইসব তো বলার জন্য আমরা বলি, কাকে বোকা বানাচ্ছি আমরা আসলে?
আচ্ছা, আপনি মনে করছেন বোকা বানানোর জন্য, কিন্তু ভিতরে ভিতরে আসলে আমেরিকাকে ম্যানেজ করবার জন্য চেষ্টা চলছে এবং সেখানে জি।
আমরা নিজেদের অবশ্যই চলছে, এটাই বলছি।